এলিভেটেড এক্সপ্রেস যখন পুরা দমে চালু হয়ে যাবে, সো সময় বলেন, তারপরে ভাড়া বলেন, সব কিছু কিন্তু বেঁচে যাবে। মানে আমাদের কতটুকু কাজে আসতেছে এই এলিভেটেড এক্সপ্রেসটা। আমার সামনেও দেখবেন যে একটা চাইনিজ মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আপনার এই পানবিড়ি মানুষ কি কিনে? বনানীতে আসছিলাম একটা কাজে, ভাবলাম যে যেহেতু ক্যামেরাটার সাথে আছে, ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ওয়াকিং করে করে আপনাদেরকে কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করব। আমাদের দেশ আসলে অনেক উন্নত হচ্ছে এবং বাংলাদেশের মডার্ন ভিউগুলা গুলশান আর বনানীতে পাওয়া যায়। অ্যান্ড আজকে আমি এই ভিডিওতে বাংলাদেশের কিছু মডার্ন, আমাদের দেশের যে মডার্ন সাইটগুলো তুলে ধরতে চাই। দেখতে পারবেন যে কি আউটস্ট্যান্ডিং আর্কিটেকচার, যেগুলো হচ্ছে যে বাইরের দেশে আমরা সচরাচর দেখতে পাই, কিন্তু এইরকম কিছু ইউনিক আর্কিটেকচার আমাদের বাংলাদেশেও কিন্তু আছে, ঠিক আছে? তো আমরা সবসময় শুধু বাইরের দেশকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু নিজের দেশ সম্পর্কে কখনো ভাবি না বা অ্যাপ্রিসিয়েট করতে চাই না। কিন্তু আপনি যদি বনানী বা গুলশানে আসেন, তখন আসলে নিজের কাছে মনে হবে যে না, আমাদের দেশেও কিছু আছে। দাদু, আপনি কি বিক্রি করেন? পান সিগারেট। আপনি বনানীর মতো একটা জায়গায় পান সিগারেট বিক্রি করেন, বিক্রি হয়? বিক্রি হয় না? আপনার বাসা কোন জায়গায়? হ্যাঁ,
করাইল।
বুঝি নাই, কোন জায়গায়?
করাইল করাইল।
করাইল। ওইখান থেকে এখানে আসেন। আচ্ছা, যেখানে হয়েছে আপনার ফ্যান্সি শপ আছে, হ্যাঁ, ফ্যান্সি দোকানপত্রে ভরা এই বনানীতে, কিন্তু আপনার এই সামনে গিয়ে ডানে। তো আপনার এই পানবিড়ি মানুষ কি কিনে? কয় বছর ধরে করতেছেন এই ব্যবসা? পনেরো বছর। পনেরো বছর এই বনানীতে? হ্যাঁ। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই বনানীতে ছুটে আসে। একটা ইন্টারভিউ দিতে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, কিন্তু তার জন্য আসলে মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, কারণ যেহেতু বাংলাদেশের ক্যাপিটাল, সো কিছু করার নাই, আসলে এখানে আসা লাগে। আজকের ওয়েদারটা যদিও ক্লাউডি স্কাই, আপনি যদি আকাশের দিকে তাকান তো ক্লাউডি স্কাই, কিন্তু তারপরেও রোদ উঠে নাই। অ্যান্ড তারপরেও শরীরে অনেক ঘাম দিচ্ছে, একটু পরে পরে হচ্ছে আপনার পানি খাচ্ছি, তো পানি খেয়ে পেট একদম ফাটাই ফেলতেছি। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস আসলে আমাদের দেশের জন্য একটা, মানে দেশকে আধুনিক করার পিছনে যে জিনিসগুলো আসলে সেটার মধ্যে এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে গিয়ে একটা। সো এলিভেটেড এক্সপ্রেস দিয়ে এইদিকে আপনার একদম এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া যায়। এই হচ্ছে ভিউটা, মানে আমাদের কতটুকু কাজে আসতেছে এই এলিভেটেড এক্সপ্রেসটা।
এখনো বলা যাইতেছে না, যখন এটা পুরো চালু হয়ে যাবে মতিঝিল পর্যন্ত, তখন বোঝা যাবে যে এটা কতটুকু কার্যকরী।
জি
এখন তো অল্প একটু, এই জন্য মানে হ্যাঁ গাড়ি ভালো যাইতেছে।
হ্যাঁ, কিন্তু গাড়ি চলতেছে এখন। কয়দিন হইব ওইটা, মানে উদ্বোধন হয়েছে এলিভেটেড এক্সপ্রেস?
যে উদ্বোধন হয়েছে তো প্রায় তিন মাস হয়ে গেছে।
তিন মাসের মতো না?
হুম,
আমার সময় কি বাঁচবে মানুষের, জ্যামটাও কমে যাবে।
হ্যাঁ অনেক সময় বাঁচবে। আপনি যে হ্যাঁ যেমন আপনি নিচে দিয়ে গেলে এয়ারপোর্ট থেকে ফারাঙ্গি যেতে আপনি এক দেড় ঘন্টা সময় লাগে, আর এখান থেকে লাগে মাত্র দশ মিনিট।
তো আঙ্কেলের কাছ থেকে যতটুকু শুনলেন যে আসলে সময়টা বেঁচে যাবে, এলিভেটেড এক্সপ্রেস যখন পুরো দমে চালু হয়ে যাবে, সো সময় বলেন তারপরে ভাড়া বলেন সব কিছু কিন্তু বেঁচে যাবে। অ্যান্ড আমাদের ঢাকা শহরে সবচেয়ে বড় প্রবলেম কিন্তু হচ্ছে গিয়ে জ্যাম। তো জ্যামটা থেকে যদি মুক্তি পাওয়া যায়, এটা হচ্ছে যে সবচেয়ে আমাদের জন্য সুখবর একটা জিনিস। তার জন্য আসলে এলিভেটেড এক্সপ্রেসটা বড় একটা ভূমিকা রাখবে। একটা ভালো সুবিধা হয়েছে আপনার প্রত্যেকটা স্টপেজে একটু পরে পরে মোটরসাইকেল পাওয়া যায়। তো এখান থেকে আসলে রাইড শেয়ার করে খুব সহজে যে কোনো জায়গায় যাওয়া যায়। তো আমার মতো যারা আছে সোলো ট্রাভেলার, একা একা ঘুরে, তাদের জন্য কিন্তু এটা খুব কাজে আসে। ভাড়াটাও তেমন বেশি নেয় না ওরা, আপনার দুইজনের জন্য তিনজনের জন্য অপেক্ষা করে না। আমাদের ওই যে আপনার পর্যটন কেন্দ্রগুলোতে যেমন হয় যে পুরো মোটরসাইকেল যদি না পড়ে, তিনজন যদি না হয় তারপরে যায় না। তো এইটা একটা প্রবলেম। কিন্তু এইখানে ব্যাপারটা এমন হয় না, জাস্ট আপনি যদি একা যেতে চান একটু জাস্ট ভাড়াটা একটু বেশি দিলেই হয়, তো আপনাকে একা নিয়ে যাবে। বাংলাদেশে যত ফরেনাররা আসে ওরা ওদের বেশিরভাগ কিন্তু হচ্ছে গুলশানে আর বনানীতে থাকে। আমার সামনেও দেখবেন যে একটা চাইনিজ মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে দেখেন একটা চাইনিজ। তো অনেক ফরেনার দেখলাম যে বনানীতে আছে। তো ওরা আসলে অনেকে কাজের জন্য, অনেকে বিভিন্ন কর্পোরেট হাউসে জব করে, অনেকে আবার ফ্যামিলি নিয়ে আসে। সো ওরা কিন্তু এই মানে কর্পোরেট হাউসের আশেপাশে থাকে, তার জন্য আসলে বনানীতে অনেক ফরেনার দেখতে পাওয়া যায়। একটু আগে বলতেছিলাম যে অনেক গরম পড়ছে, যদিও আকাশের মধ্যে স্কাইটা একদম ক্লাউডি, কিন্তু তারপর অনেক গরম পড়ছে। কিন্তু এখন একটু একটু বৃষ্টি আসা শুরু হয়েছে, সো একটু স্বস্তি পাবো একটু পরে, যতটুকু মনে হচ্ছে। বৃষ্টিটা যদি পুরো দমে নেমে যায় তারপরে একটু স্বস্তি আসবে আর কি। কারণ যেই পরিমাণ অবস্থা আজকে সম্ভবত একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকার মধ্যে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বুঝতেছেন যে কি পরিমাণে গরম লাগে। কারণ হচ্ছে যে এখানে যে গাছপালা একটু কম, অ্যান্ড আসলে তার জন্য ওই যে অক্সিজেনটা, ঠিক আছে, ন্যাচারাল যে অক্সিজেন, ওইটা কিন্তু পাওয়া যায় না। তো গরমের মাত্রাটা অনেক বেশি।